দেখা যাক এখন আমাদের টিমমেট হোল্ড করতেছে। এখানে আমার টিমমেট কিন্তু গুলি করতেছে, আমাদের একটা টিমমেট মারা গেছে এবং আমি ড্রোন দিয়ে গুলি করার চেষ্টা, কিন্তু এনিমি তাড়াতাড়ি আগে আমার টিমমেট ডাউন করে দিয়েছে। তো এখানে তাড়াতাড়ি রিভাইভ দেওয়ার পর এখানে দেখে এনিমি আসতেছে, পরে এখানে ঘুরে গেছে। হয়ে যাওয়ার পর পিছনে আমাদের এনিমি দুই কিনা ভাসি গেছে। আমি অস্কার দিয়ে চলে আসছি এখানে, কিন্তু আমার মেরে দিয়েছে এবং আমাদের টিমমেট এখনও বেঁচে আছে, সমস্যা নেই, আমরা 5 নম্বর রাউন্ড ইজিলি জিতে যাবো। এখানে আমার রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে। তো আরেকটা আছে, আমরা চারজন, দেখা যাক ও মারতে পারে নাকি আমাদের। এনিমি কিন্তু উল্টো কিনা, দেখা যাক আমরা কি করতে পারি। এখন উপরে এনিমি, আমি ড্রোন দিয়ে মারার চেষ্টা, কিন্তু আমার টিমমেটকে মারা দেয় এবং আমার এই রাউন্ড শেষ হয়ে যায় এবং আমি চলে যাচ্ছি আরেকটা রাউন্ডে।